লাখ টাকার মালিক হওয়ার জন্য আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, কারণ এটার ভিতরে আছে এমন একটা জিনিস যেটা কিন্তু তোমাদেরকে লাখপতি বানিয়ে দিতে পারে। হ্যাঁ, কোটিপতি হওয়ার সাজেশান আমি না দিতে পারলেও লাখপতি হওয়ার উপায়টা আমি বলে দিতে পারবো। তো মিশো থেকে আমি এমন একটা জিনিস অর্ডার করেছি যেটা কিন্তু আমাদেরকে লাখপতি হতে হেল্প করবে। আর তাড়াতাড়ি করে এটা আমি ওপেনিং করে নিচ্ছি, কারণ ধৈর্য আমার আর ধরছে না। অনেক দিন থেকে এটা দেখেছিলাম। তো এটা একদম সুন্দর বাবল র্যাপ করা একটা প্যাকেটের মধ্যে এসে গেছে। আর এটা আর কিছুই নয়, এটা হচ্ছে একটা মানি ব্যাংক। তো এই মানি ব্যাংকটা যথেষ্ট সুন্দর দেখতে, একদম পিওর উডেনের ওপরে, আর এর ভিতরে যথেষ্ট স্পেস রয়েছে। এই যে দেখো মানি ব্যাংক লেখাটা যে রয়েছে, তার পাশটাতে পয়সা ঢোকানোর জায়গা রয়েছে। বেসিক্যালি তোমরা এখানে নোট রাখতে পারবে। আর এই পাশের জায়গাটাতে একটা পেন বা রুল রাখার জায়গা রয়েছে। আর এই জায়গাটাতে রয়েছে স্পেশালিটি, এখানে সমস্ত নোটগুলোর নাম্বার দেওয়া আছে, 50, তারপর 100, 200 এবং 500। তো এরকমভাবে তোমরা কিন্তু একটা করে নোট ঢুকিয়ে এটাতে মার্ক করতে পারবে এবং তোমরা সর্বাধিক এতে 1 লক্ষ টাকা জমাতে পারবে। এটা আমি বেসিক্যালি কিনেছি গিফট পারপাসে, তোমরা চাইলে এটা নিজের জন্যও কিনতে পারো, কারণ আমাদের হাতে থাকা ছোটো ছোটো অ্যামাউন্ট যেগুলো আমরা খরচ করে ফেলি সেগুলো জমিয়ে কিন্তু আমরা একটা বড় অ্যামাউন্ট তৈরি করতে